এই সেই আইনমন্ত্রীর বাড়ি, আপনারা দেখেন বাড়ির অবস্থা। এই যে পুরা হরিলুট করে নিয়ে গেছে সব। এই যে দেখেন দর্শকরা, এটা হচ্ছে আইনমন্ত্রীর বাড়ি। এই সেই আইনমন্ত্রীর গাড়ি, গাড়ি কালকে চাক্কা সব চাক্কা চক্কা যেখানে যা ছিল সব খুলে লেগেছে, ইঞ্জিল মিঞ্জিল বনাট মোডাট। এই যে সেই গাড়ি, আইনমন্ত্রীর গাড়ি, এই যে গাড়িটা, এটাতে উনি চলতো। চাক্কা চক্কা সব খুলে লয়ে গেছে, চাক্কা ভিতরের অবস্থা সব একবারে না দেখালে। এই যে ভিতরে চাক্কা চুক্কা যেখানে যা আছে ভাঙ্গা ভাঙ্গা একবারে, হ্যাঁ তো সব খুলে লয়ে গেছে। এই অবস্থা দেখেন দর্শকরা, দেখেন এটা হচ্ছে আইনমন্ত্রীর গাড়ি। এই যে আইনমন্ত্রীর গাড়ি, এই যে চাক্কা চাক্কা চারোটা চাক্কা খুলে লয়ে গেছে, চারোটা চাক্কা খুলে লয়ে গেছে, চারোটা খুলে লয়ে গেছে। এই যে পিছনের সাইডটা, এটা হচ্ছে আইনমন্ত্রীর বাড়ি। এই যে লেবু গাছ আছে, বিভিন্ন ফলের গাছ আছে, খালি ফল গাছগুলো আছে, আর এছাড়া কিচ্ছু নেই। এই দেখেন অবস্থা, দেখেন। আয় না, আয় এদিকে। এই হলো অবস্থা, দেখেন পুরা বাড়ির অবস্থা। এটা হচ্ছে এই যে আমাদের আইনমন্ত্রী যে ছিল ওনার বাড়ি। দেখেন অবস্থা, বাড়ির অবস্থা দেখেন। সেটা হ্যাঁ, আইনমন্ত্রীর বাড়ি, দেখেন অবস্থা। এই সেই আইনমন্ত্রীর বাড়ি, দেখেন অবস্থা, পুরা বাড়ি কিচ্ছু নাই, সব হরিলুট করে ফেলছে সব। যে যেখানে পারছে সে সেখান থেকে সব লয়ে গেছে। দেখেন অবস্থা। এই যে এটা ছিল একটা ঘর, এই যে যে যেখান থেকে পারছে, দেখেন অবস্থা। এই যে দেখেন অবস্থা, এটা হচ্ছে আইনমন্ত্রীর বাড়ি, যেখানে যেভাবে পারছে। এই যে টয়লেট, টয়লেটের অবস্থা কি। এখানে একটা রুম ছিল, রুমের ভিতরে কিচ্ছু নাই, সব একটা পুরো হরিলুট করে সব নিয়ে গেছে। দেখেন এটা হচ্ছে আইনমন্ত্রী, আইনমন্ত্রীর বাড়ি। তো ওনার বাড়ি যে কক্ষগুলো সব দেখাচ্ছি, আপনারা দেখেন দর্শক, অবস্থা দেখেন। এই হচ্ছে আইনমন্ত্রীর বাড়ি, পুরা বাড়িটা যদিও উপরে একটু নিয়ে দেখাই আপনাদেরকে, চলেন উপরে যাই। এই যে উপরে দোতলা যাচ্ছি, এটা হচ্ছে আইনমন্ত্রীর বাড়ি। পুরা বাড়ি ভেঙে চুরে যেখানে যেটা ছিল সব, কারেন্টের সুইচটা পর্যন্ত নিয়ে গেছে, কারেন্টের একটা সুইচ ছিল এটাও খুলে লয়ে গেছে। অবস্থা দেখেন, এই দেখেন অবস্থা, অবস্থা দেখেন।